দেখুন কেমন লাগছে, ভালো লাগছে। মোটু সোটু হলেও ভালো লাগছে আমাকে দেখতে। আমি নিজেকেই বলছি সুন্দর লাগছে আমাকে। হ্যাঁ,
পৃথিবীতে এমন করে রান্না নেই পারি না, কেন বেকিং পারি না? বেকিংটাই শুধু পারি না।
আমারও বেকিং হয় না, মেয়ের দিয়েও হয় না, কেন জানি না। না তবুও বিস্কুটগুলো করে ভালো, আমি তো সেটুকানি পাই না। আমার দিয়ে পিঠে টিটে হয়, আবার পাটি সাপটা হয় না। আমার বড় মেয়ের দিয়ে আবার পাটি সাপটা খুব সুন্দর হয়। আমি ইয়ে পারি, সরু চুকলি পারি, কিন্তু পাটি সাপটা পারি না। তো বাদ দিন ওইসব কথা, পাড়া পাড়ি নিয়ে কোনো আর গল্প করার দরকার নেই। তো শুভ সন্ধ্যা সবাইকে। চারিদিকে সন্ধ্যাবাতি পড়ে যাচ্ছে, সন্ধ্যাবাতি দেওয়া হবে ঘরে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কোনো ব্লগ বানাইনি, কারণ কি জানি জন্মদিন বাড়ি টাড়ি যাবো, সেগুলো দেখাবো, তার জন্য সন্ধ্যে থেকে কোনো এই মানে সকাল থেকে কোনো ব্লগ বানাইনি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন, কোনো স্কিপ না করে ভিডিওটা। কতটুকু শেয়ার করব, যতটুকু শেয়ার করতে পারবো ততটুকুই করবো। তো এখন তো ড্রেস টেস বের করতে হবে, কি পরবে না পরবে আলমারিটা খুলি দেখি কি কি পরা যায় না পরা যায়, এখন ভাবছি, দেখবো তারপর।
এ ঝাঁটা দে আমাকে, ঝাঁটা দে, টিভিটা ভাঙবো।
তো আপনাদেরকেও দেখাবো কোন ড্রেসটা পরছি না পরছি। তাহলে চলুন ড্রেসগুলো বের করা যাক। কি করলি? নিজেই করতে দেয় না, আবার নিজেই বলে। শাড়ি পরবো না কুর্তি পরবো, কোনটা পরবো ভাবছি। এই একটা কুর্তি আছে, দেখি কোনটা পরি। এই একটা বের করলাম, দেখাই, দাঁড়ান সব বের করে নিই। আর কি পরবি সোনা?
এ তুই কি বলবি? আমাকে একটা জিন্স বের করে দাও আর ওই হুডিটা পরবো।
আমি এটা লেপটা সরা, এগুলো কিনেছিলাম, সেগুলো আর সিল খোলা হয়নি এখনো। কোনটা পরবো দেখছি।
আমি এটা পরি।
ও নাকি এটা পরবে, আমার ড্রেস ও পরবে।
ও আচ্ছা, আমার লাগলো দিদি, আমার লাগলো দিদি, দিদি।
দেখ দিদির ড্রেসও তোর হবে না,
না
না হয় না, হয় না।
যেগুলো ছোট হয়ে যায় সেগুলো হয়। ঠিক আছে বের করে নি সব। কলার বড়া খাওয়ার জন্য সকাল না কালকে থেকে কলার বড়া খাবো, কলার বড়া খাবো। জন্মদিন বাড়ি যাওয়ার আগে কলার বড়া বানিয়ে দিল দিদিভাই।
দুটো কালার হয় রে, বোঝাই যাচ্ছে
আর দুটো মাত্র কলা ছিল, একটা সিঙ্গাপুরি কলা, একটা কাঁঠালি কলা, এই দিয়েই বানিয়ে দিয়েছে। তাই এখন বসে বসে খাচ্ছে। আমরাও একটা টেস্ট করবো।
কালার।
কলার বড়া একটু নারকেল হলে ভালো লাগে, শুধু সুজি আর চালের গুঁড়ো ভালো লাগে না। এই যে ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। টাকা ক্যামেরার দিকে।
তাও খাক, আমার দেশি বের করেছি, আর কারোর তো বের করিনি। গুলো বের করি, ওই ওদেরগুলো বের করি, তারপর সন্ধে দেওয়া হয়ে গেছে গপুকে, সন্ধেবাতি পড়ে গেছে, গপুকে ঘুম পাড়িয়ে দিতে হবে, দিয়ে তারপর যেতে হবে।
হরিনাম শুরু হয়ে গেছে কোথায়? হ্যাঁ, হরিনাম কোথায় শুরু হয়ে গেছে?
এই দুটো, ওই পেছনের ওই মাছটা আর এইটা, মানে দুটো একই তো, এত ছটপট করে আপনাদের কি বলবো, বিরক্ত করে মারে। সাজুগুজু করে ফেলেছি, সেগুলো আর দেখালাম না, সোজা সাজুগুজু করেই সামনে চলে আসলাম। আর এখন যে সাড়ে সাতটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে।
বর্ডার করলে না?
হ্যাঁ, বর্ডার মানে?
বর্ডার করলে না? লিপস্টিকের বললে?
ও তুই তো বললি করে দিবি, করলি না তো।
তুমি তো সিঁদুর পর থেকে।
ফুল লুকটা আমি দেখাচ্ছি একটু। আর এদিকে মেয়েও রেডি, এই যে হাই কর বাবা। আর ওর বাবা আর ছোটরা বাইরে আছে গাড়ি নিয়ে, তো রেডি রেডি তো হয়ে গেছি, এবার বেরোবো। তো চলুন জন্মদিন বাড়ি যাওয়া যাক। এই যে পুরো লুকটা কেমন লাগছে জানাবেন। মোটু সটু গুলু গুলু, আমি মুখটা দেখুন, চেহারা দেখতে হয় না, বাদ দিন। কই রে তাড়াতাড়ি আয়, তালা মেরে ছিটকিনি দিলে।
প্রতিবারে আগে বস।
আসো আসো আসো
না, ও প্রতিবারে সামনে বসে, এবার আমি
দিদি, মোটা পরে নিয়ে আসো।
হ্যাঁ দেখ,
আরে নিয়ে দেরি হয়ে যাবে তোদের ঝগড়া ঝগড়া। এই যে সোয়েটার মোয়েটার প্যাকেটে নেওয়া হয়েছে।
তুই ওই ঘর ওইদিকে বস।
উফ চল না, আয় না।
ও ভেতরে লকটা ঘড়ি পরে আছে আমার, খুলে নেবো।
এই তানিয়ে কানে এটা ঢাকা দে, ঠান্ডা লেগে যাবে নাহলে আবার।
নাক দিয়ে জল বেরোতে শুরু করে।
কানে ঢাকা দে আগে তুই। চলো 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 চলো, ড্রাইভার ড্রাইভার গাড়ি স্টার্ট করো।
বাবা আমি চেঞ্জ করি।
তা চলে এসেছি আমরা জন্মদিন বাড়িতে। তো নেমে গেলাম, এবার কর্তাবাবু গাড়িটা রেখে আসুক। আর এই দেখুন গেটের সামনেটা এরম সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। আর আমাদের কাঞ্চার ফটো ফটো রেখেছে একদম গেটের সামনে। আজকে এই যে এর জন্মদিন, আর গেটটা সুন্দর করেই সাজিয়েছে। আর ভেতরে সব বসার জায়গা মানে বসে রয়েছে অনেকেই। আর এখানে মনে হয় খাবার দাবারগুলো ওইদিকে নিয়ে যাচ্ছে। আর এখানে আমাদের কাঞ্চাবাবু ডান্স করছে, মোবাইলে গান হচ্ছে আর ডান্স করছে। তো আমার বড় মেয়ে আবার ওকে নিয়ে ধরে আছে, মানে মোবাইল থেকে চোখ সরে না। আর আমি এখানে একটু বসে আছি, হাতে হাতগুলো দেখাচ্ছিলাম, দেখুন আচ্ছা মানে কেমন হয়েছে, একটু নেট পালিশ করিনি। আর এদিকে কেক কাটবে বলে চেয়ারগুলো একটু সরিয়ে দিচ্ছে, টেবিলটাকে সেট করবে, কেক টেক সাজানো হবে।
কেক কাটার জন্যে। তাই এখানে ওই আমার বোন এসেছে, বোন বোনের ছেলে। তাই এই জ্যাকেটটা হচ্ছে আমার বড় মেয়ের। আজকে আমার বড় মেয়ের একুশ বছর বয়স, তো ওর ওর মনে হয় দু বছর বয়সে কি তিন বছর বয়সে যা হোক কিনেছিলাম। তাই এখনও অবধি মানে ধরুন উনিশ বছর বা এরম ধরুন আঠেরো বছর ওর এই জ্যাকেটটা, মানে আমার ভাইজি গায়ে দিয়েছে, আমার ভাইপো গায়ে দিয়েছে, তারপর আমার এই বোনপো গায়ে দিচ্ছে, আর আমার বড় মেয়ে তো গায়ে দিয়েছে।
ওকে টেবিলে একা বসিয়ে ফটোশুট করা।
তাই আমি বলছি যত্ন করে রেখে this, এটা কিন্তু নষ্ট করবি না, আমি রেখে দিবি, আমার মামার মেয়েকে বলছিলাম।
হ্যালো birthday boy. ও ওকে ডাকছি, ও উল্টে ডাকছে।
আর এই গাড়িটা দেখুন নিয়ে সোজা প্যান্ডেলের ভিতর ঢুকিয়ে দিচ্ছিল, মানে এরা কি চোখে দেখতে পায় না?
তুই বাদিকে নে, তাহলে এদিকে ফিরবে।
আর এর এইটুখানি জায়গার মধ্যে ওকে নিয়ে যেতে হবে।
এই যে বুঝু বাচ্চা, এই তো বুঝু বাচ্চা, এই তো ছোনা বাচ্চা। বিদিকে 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 একটা ফটো তোলো।
এই ওয়ানটা উল্টো আছে, ওয়ানটা উল্টো আছে। ঠিক আছে,
এই পারে হবে তো, এরকম ওয়ান হবে।
না না ঠিক আছে,
এই কোথায় ঠিক আছে? ওয়ান তো উল্টোই আছে, আমরা তো ভিডিও। আর ওয়ান ওইদিকে ঘুরে দে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই কপিরাইটের ব্যাপারটা না থাকলে কত এনজয় হয় সব কিছু প্রোগ্রামে, সেটা তুলে ধরা যায়, কিন্তু এই কপিরাইটের জন্যে একটু তো ভয়েসটাকে অফ করে দিতে হলো। তো এখানে দেখুন সবাই মিলে কেক কাটা হচ্ছে।
Happy birthday to you, happy birthday. ইস, পুচকির মাথায় দেখ। এই যে আমি বসে পড়বো এত তাড়াতাড়ি।
প্রায় নটার বেশি বেজে গেছে, তো আমরাও বসে পড়লাম। এটা প্রথম মানে ফার্স্ট ব্যাচ, তো এখানে বসে আছি, অনেকক্ষণ ধরেই বসে আছি। রাঁধুনি কী করেছে, কচুরি না ভেজে রেখে টেবিলে সবাই বসে পড়েছে, এখন কচুরি ভাজছে। তো এই সে সবে লেবু পড়লো, মানে আধ ঘন্টার ওপর আমরা বসে আছি। আর এখানে আমার ভাইপো ওই যে বসে আছে, তারপর আমার বোনপো বসে আছে, এইদিকে আমার মেয়ে আছে, আমার মামার ছোটো মামার ছেলে আছে, হলুদ গেঞ্জি পরাটা আমার ছোটো মামার ছেলে। আর এই যে থালা পড়লো, ওইদিকে বাচ্চা পার্টি বসেছে, এদিকে বড়রা সব বসেছে। ভেজিটেবিল চপ করেছে আর মটরশুঁটির কচুরি করেছে, তার সাথে ছোলার ডাল, এই সরি ছোলা না, কাবলি ছোলা বানিয়েছে। তো একটা দেখি, প্রথমে খেয়ে দেখি যে ভেজিটেবিল চপটা করেছে কেমন। ভেজিটেবল ভেজিটেবিল চপটা দারুণই করেছিল, আবার আমি একটা নিয়েছিলাম, খুব সুন্দর করেছিল। আর কচুরিগুলো দেখেছেন কি বড় বড়, আসল ব্যাপার লেচি কেটেছে আমার কর্তাবাবু, তোর আইডিয়া নেই, অনেক বড় বড় লেচি কেটেছে, পুরো ভরেছে। অবশ্য ভালো হয়েছে, ছোটো ছোটো ভাজার থেকে বড় বড়ই একটা করে ভাজা মানুষের খাওয়া হয়ে যাবে, নাহলে অনেক তো ভাজতে হবে। আর যে রান্নি নিয়েছে তার হেল্পারটা একদম কাজ জানে না, জানেন, মানে আমার কর্তাবাবু আমার দাদা মিলে মানে কাজটা ওদের করে দিয়েছে। মানে না থাকলে আমার দাদার কর্তা, আমার বরমশাই না থাকলে মনে হয় আমার ভাইয়ের কাজ কমপ্লিট হতো না আজকে। তো এখানে মিক্সড ফ্রায়েড রাইস করেছিল আর চিকেন কষা করেছিল, সবকটাই রান্না খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে তো ভয়েস দিতে হবে, কারণ কি গান তো চলতেই রয়েছে, ওই জন্য এখানে আমার মামি, মামা মেয়ে বসেছে, আর এখানে এরা ডান্স করছিল, আমরা খাচ্ছিলাম। এখন আমার ভাইজি, আমার বড় মেয়ে, এরা সব বসেনি, অনেকেই বসেনি, তো আমরা বসে পড়েছি, ওরা পরের ব্যাচে বসবে। তো এদিকে আমি খাচ্ছি।
আর এখানে আমার কর্তাবাবু ভাড়া ঘরের দায়িত্ব নিচ্ছে, সব খাবার কাটিয়ে কাটিয়ে সবাইকে দি মানে দিচ্ছে, যারা সার্ভ করছে তাদেরকে কাটিয়ে কাটিয়ে দিচ্ছে।
আর আমার বোনজিকে আবার বলছি যে ফোনটা মনে হয় তুই উল্টো ধরেছিস না কী করেছিস, চালিয়ে রেখেছিস। তো এদিকে পাঁপড়, চাটনি আর পায়েস আর রসগোল্লা ছিল, আর দেখায়নি।
তা আমি বললাম এবার কি বাড়ি যেতে হবে না, অনেক তো রাত হলো, এগারোটা মানে সাড়ে দশটা বাজে, বাড়ির দিকে যাব।
আর
বলছে আর দুটো ব্যাচ খাইয়ে নিয়ে তারপর যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, তুমি দাও, আমরা বসে আমি আমরা বসে থাকি। আমি বড় মেয়ের তো খাওয়া হয়নি।
সব কটা রান্না ভালো করেছে। এই খাওয়া দাওয়া করে বাইরে বসে আছি। খাওয়া দাওয়ার পরে না এত ঠান্ডা লাগছে কি বলবো। আর আমাদের বাঙালিদেরই নিয়ম এমনি, দুপুরবেলা খাওয়া দাওয়া বলুন আর রাত্রেবেলা খাওয়া দাওয়া হলে যেন বিছানাটা ডাকে। তো এখানে বসে রয়েছি, কর্তাবাবু আছে, কাজ বাজ করবে, ওদের সব কাজটা কমপ্লিট করে দিয়ে তারপর তো যেতে হবে। যে সবাই দাঁড়িয়ে টাড়িয়ে আছে, আর যে কর্তাবাবু ভেতরে রয়েছে কাটিয়ে কুটিয়ে দিচ্ছে। আর এখানে না পুকুর আছে সামনে, আরও হাওয়াটা দিচ্ছে না, বেশি ঠান্ডা লাগছে, আর যেন ভাল লাগছে না, মনে হচ্ছে বাড়ি গেলে বাঁচি। কিন্তু আরও অনেক ব্যাচ আছে বাকি, সবে এখন দশটা বাজে, আর এই দশটা পনেরো কুড়ি বাজে।
আমাদের রাতের কলকাতা নির্ঝুম, গাড়ি ঘোড়ার কোনো জ্যামজট জ্যামজট নেই, পুরো একদম।
না, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর রাস্তাঘাট ফাঁকা।
আমরা এমনিতেও প্রপার কলকাতায় থাকি না।
Pepsi Pepsi Thums Up.
Thums Up নাও। হ্যাঁ, না না ঠান্ডা নিও না।
তাহলে থামস আপ খেতে খেতে বাড়ি যাওয়া হোক। আর জন্মদিনে সবাই মজা করলাম, আপনাদেরও কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখনকার মতন গুড নাইট। তাহলে ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। কালকে একটা নতুন ভিডিও।